পুলিশের এসআইয়ের পরীক্ষায় pattern change হচ্ছে, এই কথাটি পিআরবির পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান সাহেব একবারও আমাদেরকে ডেপুটেশনে বলেননি। পরীক্ষা, পুলিশের সমস্ত আটকে থাকা পরীক্ষা খুব তাড়াতাড়ি হতে পারে। পুলিশের পরীক্ষার জন্য উনি সবসময় রেডি আছেন। যখনই ওবিসি নিয়ে পজিটিভ কিছু বার্তা উনি পাবেন, তারপর থেকেই পুলিশের পরীক্ষা নিয়ে উনি নোটিশ দিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। বন্ধুরা, গতকাল আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে একটু ডেপুটেশন দিতে গিয়েছিলাম। আপনারা প্রত্যেকেই জানেন, দীর্ঘদিন পরীক্ষা আটকে থাকার বিষয়টি আমরা তুলে ধরি। আমরা গত লাস্ট গিয়েছিলাম 5ই ফেব্রুয়ারি, তারপর 5 মাস পরে গেলাম, কারণ এই রিসেন্ট পরীক্ষা নেওয়া নিয়ে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল প্রত্যেকটা মহলেই। কিন্তু রাজ্য সরকারের যে বেঞ্চমার্ক সার্ভে, সেটা নিয়ে আবার কেস হওয়াতে সমস্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলি আবার থমকে যায়। তো আমরা এমতো অবস্থায় গিয়েছিলাম যে পিআরবি কী পরীক্ষা নিতে ভাবছেন, পরীক্ষা নেওয়ার চেষ্টা করছেন ইত্যাদি অনেক প্রশ্ন আমাদের ছিল। তো গতকাল ডেপুটেশনের পর থেকে যেই একটি বিষয় নিয়ে একটি কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, একটি বিড়ম্বনা দেখা দিয়েছে, সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন নাকি চেঞ্জ হয়ে যাচ্ছে। ডেপুটেশনে এমনটাই বলা হয়েছে, এসআইয়ের কোশ্চেন প্যাটার্ন। তো আমি প্রত্যেককে বিস্তারিত বলি, পিআরবির চেয়ারম্যান সাহেব আমাদের এরকম কোনো কথা বলেননি। তবে এই কোশ্চেন pattern change হওয়ার কথাটা উঠলো কেন, কি করে এলো এই প্রশ্ন? এই প্রশ্ন কিন্তু উঠতে পারে প্রত্যেকের মনে। তাদেরকে বলে রাখি, আমরা এই প্রশ্ন করেছিলাম স্যারকে যে এসআইয়ের যে পরীক্ষা গতবার হয়েছে, সেখানে আমরা দেখেছি হল ম্যানেজমেন্টের অনেক নাকি হল ম্যানেজমেন্ট হয়েছে। এই প্রশ্ন অনেক চাকরি প্রার্থী করেছেন যে বিভিন্ন সেন্টারে হল কালেকশান হয়েছে, বিশেষ করে জিকেতে 1+1+1 এই প্যাটার্ন থাকার কারণে আমরা ওনাদের কাছে তুলে ধরি। তখন উনি বললেন, এখানে কোনো বাচ্চা ছেলেরা পরীক্ষা দেয় না, কেন কেউ হল ম্যানেজ করবে, কেন অন্যেরটা শুনবে? তবে এই অভিযোগ আমি দুই একবার শুনেছি। এবারের পরীক্ষায় যাতে হল ম্যানেজমেন্ট না হয় তার যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করব। যদি কোনো এক্সাম সেন্টার সেখান থেকে একটা সিঙ্গেল অভিযোগ আসে যে ওই সেন্টারে হল ম্যানেজমেন্ট হয়েছে, চেক করা হবে। যদি প্রত্যেকের খাতা একই রকম হয়, পুরো সেন্টারের কিন্তু পরীক্ষা ক্যান্সেল হবে, এমনটাই উনি জানিয়ে দিয়েছেন। ঠিক তখনই আমরা প্রশ্ন করি, স্যার এবারের পরীক্ষায় এসআইয়ের পরীক্ষায় কি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জের কোনো সম্ভাবনা আছে? তখন উনি স্পষ্টই আমাদের জানিয়ে দেন, কোশ্চেন pattern change হবে কি হবে না সেটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, এটা তোমাদেরকে বলতে আমি কেনই বা যাব, তোমাদেরকে কেনই বা বলবো।
স্পষ্টই উনি জানিয়ে দিয়েছেন, আমরা পুলিশ ডিপার্টমেন্টে একদম গ্রাউন্ড লেভেল থেকে উচ্চস্তর পর্যন্ত সারাদিন 24 ঘন্টা পুলিশদের সাথেই কাজ করি। আমরা চাইব এই পরীক্ষার মাধ্যমে সবথেকে বেটার ক্যান্ডিডেট পুলিশের চাকরিতে যোগদান করুক। তার জন্য যে ব্যবস্থা অবলম্বন করতে হবে পরীক্ষার মাধ্যমে, সেই ব্যবস্থাই আমি অ্যাপ্লাই করব। সবথেকে বেটার ক্যান্ডিডেটকে পুলিশ ডিপার্টমেন্টে আমি যতদিন আছি ঢোকাবো, তার জন্য যা যা ব্যবস্থা করার আমি করব। এটা নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না কোশ্চেন প্যাটার্ন কী হবে না হবে, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। সুতরাং কোশ্চেন প্যাটার্ন নিয়ে কিন্তু বন্ধু কোনো রকম আভাস ইঙ্গিত উনি দেননি কোশ্চেন প্যাটার্ন কী হবে, ওটা একদম অভ্যন্তরীণ বিষয়। সুতরাং একজন ডিআইজি স্যার, ওনার কথা মিস ইউজ আমরা করব না। উনি কোনো মতেই বলেননি যে এক্সাম pattern change হচ্ছে। সুতরাং যারা এই এক্সাম প্যাটার্ন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছো, যারা মনের মধ্যে ভাবছো কী হবে কী হবে, তাদেরকে বলে রাখি আমাদের সাথে কিন্তু এরকম কোনো কথা হয়নি। তবে কিছু স্যার, কিছু ইউটিউবার স্যার ওনারা বলেছেন, ওনারা ওনাদের সোর্সের ভিত্তিতে বলেছেন, ওনারা অনেক দিন ধরে বলেন, এর আগে ওনাদের ভিডিওগুলি আপনারা দেখবেন, এই কোশ্চেন প্যাটার্ন নিয়ে ওনারা বলেছেন। এবং এর আগে অন্য ভিডিও দেখবেন, কেপি এসআই কনস্টেবলের পরীক্ষা 2024 সালের এপ্রিল মাসের আগে হবে না এরকমও বলেছিলেন, কিন্তু বলেছিলেন আমায় বিশ্বাস করতে পারো, এপ্রিলের আগে পরীক্ষা হবে না, কিন্তু পরীক্ষা হয়ে গেছে জানুয়ারি মাসের 28 তারিখ, 2-3 মাস আগে পরীক্ষা হয়ে গেছে, তার দায় কিন্তু ওনারা নেবেন না। এই যে 2-3 মাস ভেবে অনেকে প্রিপারেশানটা নিচ্ছিলেন, ঠিকভাবে নিচ্ছিলেন যে এখনও সময় আছে, প্রিপারেশান নেওয়ার সময় আছে, কিন্তু পরীক্ষা হুট করে হয়ে গেছে। সুতরাং পিআরবি কী করবে না করবে একদম পিআরবির অভ্যন্তরীণ বিষয়, এটা কেউ জানতে পারে না। এখন যদি তোমরা তোমাদের প্রিপারেশান যে কৌশল চেঞ্জ করো তাহলে ক্ষতি তোমাদেরই হবে। তোমাদেরকে উভয় সিলেবাস অনুযায়ী প্রিপারেশান করতে হবে। আর গত কয়েক বছর আগে পরীক্ষা কেমন হয়েছে, কেমন কোশ্চেন প্যাটার্ন হয়েছে সেগুলো ফলো করতে হবে। সুতরাং কে কী বললো সেই দিকে নির্ভর করে, সেই কথাই নির্ভর করে সিরিয়াস ক্যান্ডিডেটরা কিন্তু প্রিপারেশান করে না। সিরিয়াস ক্যান্ডিডেটরা তাদের নিজেদের কৌশল অবলম্বন করে, হাজার লোক হাজার কথা বলে, সেতে কান দেয় না তাতে। ঠিক আছে, এক্সাম প্যাটার্ন নিয়ে আমি কিন্তু বুঝিয়ে দিলাম যে বন্ধু, এক্সাম pattern change হওয়া নিয়ে স্যার আমাদেরকে কিছু বলেননি। এবার চলে আসি পরীক্ষা। পরীক্ষা নিয়ে আমাদের তো মূল দাবি ছিল পরীক্ষা, অনেক দিন ধরে আটকে আছে। তো আমরা অনেক রকম রেফারেন্স দিই ওনাকে। তো উনি আমাদেরকে জানান, আমি এই চেয়ারে বসে আছি ভাই পরীক্ষা নেওয়ারই জন্য, কিন্তু কিছু কিছু বিষয়ে আমার হাত বাঁধা, যেটা আমরা ডেপুটেশন দিয়ে বুঝতে পারলাম। এই যে পরীক্ষাটা উনি নিলেন না, তাতে আখেরে লাভটা আমাদেরই হলো। কারণ পরীক্ষা যদি হয়ে যেত, তা আবার যদি নতুন করে কেস হতো, কারণ এই যে সিচুয়েশান চলছে এর মধ্যে পরীক্ষা নিলেই কেস হবে, কেস হলে রিক্রুটমেন্টটা চিরতরে ঝুলে যাবে, সেটা উনি চাননি। সেটা গতকাল গিয়ে বুঝতে পারলাম ওনার যে চিন্তাভাবনা, দূরদৃষ্টিতা, ঠিক আছে, উনি কিন্তু ভালো পয়েন্টই ভেবেছেন। এবং যেটা বুঝে দেখলাম, দেরি যখন হয়েছে আর একটু দেরি হোক, পুরো বিষয়টি মিটে যাক। ওবিসির মিটা বিষয়টি এবার আশা করি মিটবে। এবং মিটলে উনি বলেছেন, আমি যদি স্কুল ফাঁকা পাই তাহলে পরীক্ষা কিন্তু ভাই হবেই, আমাকে স্কুলটা ফাঁকা পেতে হবে, তার জন্য পরীক্ষা হবে। তোমরা তো জানোই পুলিশ 24 ঘন্টা কাজ করে, আমার কাছে যত পুলিশ আছে 24 ঘন্টা কাজ করাবো, তো পরীক্ষা হবে, তার আগে ওবিসিটা মিটতে হবে। কিন্তু নির্দিষ্ট কোনো পরীক্ষার ডেট উনি বলেননি, বলা সম্ভব নয়, ওনার পক্ষে বলা সম্ভব নয়। উনি বলেছেন ওবিসি না মিললে আমার পক্ষে কিছু বলা সম্ভব নয়। আর যতক্ষণ না গভর্নমেন্ট এর তরফ থেকে, হোম সেক্রেটারির তরফ থেকে কোনো পজিটিভ রেসপন্স আসছে, ততক্ষণ আমার পক্ষে নেওয়া কোনো সম্ভাবনা নেই, উনি বুঝিয়ে দিলেন। তো পরীক্ষার ডেট এবং কোশ্চেন প্যাটার্ন এইটা নিয়ে যাদের যাবতীয় যে কনফিউশন ছিল আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এটাকে নিয়ে আর বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েট করবেন না। আশা করি বিষয়টি এখানেই শেষ হবে। বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।